আমি অধ্যাপক ডাক্তার আহসান হাবিব হেলাল, নিউরোলজি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। মেডিলাইফ মিডিয়ার দর্শক শ্রোতাবৃন্দকে স্বাগত জানাই। আজকে আমি কথা বলবো এপিলেপ্সি নিয়ে। এপিলেপসির বাংলা অর্থ হলো মৃগী রোগ। সাধারণ মানুষ এটিকে খিঁচুনি রোগ বলে থাকে। এপিলেপ্সি কেন হয়? এপিলেপ্সি বা মৃগী রোগ হয় মস্তিষ্কের ত্রুটি থেকে। মস্তিষ্কে কি ত্রুটি হয়? মস্তিষ্কে অসংখ্য কোষ আছে যেগুলোকে বলা হয় নিউরন। এই নিউরনের ভিতরে অল্প পরিমাণে ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটিস আছে। এই ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটিসের যদি হঠাৎ করে কোনো তারতম্য হয় তাহলে এপিলেপ্সি হয়। বিষয়টি যদি আমি এভাবে বুঝিয়ে বলি যে আকাশে মেঘ থাকে, মেঘে মেঘে যখন ঘর্ষণ হয় তখন প্রচণ্ড শব্দ হয় এবং বিদ্যুৎ চমকায়। তো মস্তিষ্কের নিউরনগুলোর ভিতরে হঠাৎ করে ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি যদি বেশি পরিমাণে নিঃসরণ হয় ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি, তাহলে মস্তিষ্কের সেই অংশ শরীরের যে অংশকে নিয়ন্ত্রণ করে সেই অংশটি হঠাৎ করে প্রচণ্ড আকারে কাঁপুনি শুরু হয় বা খিঁচুনি শুরু হয়। এটাকেই বলা হয় এপিলেপ্সি। এপিলেপ্সি বিভিন্ন ধরনের হতে, কমনলি যেটা আছে জিটিসিএস। জিটিসিএস অর্থ হলো জেনারেলাইজ টনিক ক্লনিক সিজার। এই ধরনের এপিলেপসিতে যেটা হয়, হঠাৎ করে চার হাত পা একসঙ্গে খিঁচুনি হয়, রোগী অজ্ঞান হয়ে যায়, পড়ে যায়। পড়ে যাওয়ার পরে খিঁচুনি চলতেই থাকে, মনে হবে যে জবাই করা মুরগির মতো মানুষ ছটফট করছে, সঙ্গে গঙ্গানি থাকতে পারে, নাও থাকতে পারে, মুখ দিয়ে অনেক সময় ফ্রদি সিক্রেশন মানে লালা বা থুতু বেশি আকারে পড়তে পারে। এছাড়া পার্শিয়াল সিজার নামে মৃগী রোগ আছে, যেখানে পুরো শরীর খিঁচুনি না হয়ে যে কোনো একটি অংশ, এক হাত বা এক পা অথবা এক পাশ খিঁচুনি হতে পারে, সঙ্গে জ্ঞান থাকতে পারে বা নাও থাকতে পারে। এছাড়া আরো অসংখ্য ধরনের খিঁচুনি রোগ আছে। এই খিঁচুনি রোগ নিয়ে অনেক ধরনের ভুল ধারণা আমাদের মধ্যে আছে। একটি হলো যে এটি বংশগত রোগ, এটি কখনো ভালো হয় না, এটি জিনের আছর, এই ধরনের ভুল ধারণাগুলো আছে। এই ব্যাপারগুলো আমরা পরিষ্কার করতে চাই। খিঁচুনি রোগ বা মৃগী রোগ বা এপিলেপ্সি বংশগত কিনা, অসংখ্য গবেষণার মাধ্যমে প্রমাণ হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে বংশগত না, কিছু ক্ষেত্রে বংশগত হতে পারে। এটি জিনের আছর কিনা, একদম মিথ্যা কথা। খিঁচুনি রোগ কখনোই জিনের আছর না। আরেকটি ভুল ধারণা হলো যে এটির কোনো চিকিৎসা নাই, এটির পরিপূর্ণ চিকিৎসা আছে। শুধু কথা এটি যে এই অসুখ হলে পরিপূর্ণ মাত্রায় ঔষধ প্রতিদিন খেতে হয় এবং যতদিন রোগ সম্পূর্ণরূপে ভালো না হচ্ছে ততদিন ঔষধ খেতে হয়। ঔষধ খেলে রোগী ভালো থাকেন, রোগী পড়াশোনা করতে পারবেন, বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য সব কিছু করতে পারবেন। ডায়াবেটিস এবং হাইপার টেনশনে যেমন সব সময় ঔষধ খেতে হয়, এই রোগেও সব সময় ঔষধ খেতে হয়। ঔষধ বন্ধ করা যাবে কিনা? যদি টানা পাঁচ বৎসর ঔষধ খাওয়া অবস্থায় খিঁচুনি না হয় তাহলে ধীরে ধীরে ঔষধ বন্ধ করা যেতে পারে, কিন্তু পরবর্তীতে যদি আবার খিঁচুনি হয় তাহলে আবার ঔষধ শুরু করতে হয় এবং তখন ঔষধ আর বন্ধ করা যায় না। এপিলেপ্সি হলে দুই মাস, চার মাস, ছয় মাস পর পর নিউরোলজিস্টের কাছে ফলো আপে থাকতে হয়, কারণ মাঝে মাঝে ঔষধের ডোজ বাড়াতে হয়, কমাতে হয়। এপিলেপ্সি হলে আর একটি ভুল ধারণা হলো পানিতে যাওয়া যাবে না, পানিতে গেলে অসুখ বাড়ে। এইটি আমি একটু পরিষ্কার করতে চাই। আসলে পানিতে যাওয়া যাবে না। কেন পানিতে যাওয়া যাবে না? পানিতে গেলে এই অসুখ বৃদ্ধি পায় না। পানিতে গেলে সমস্যাটা যেটা হয় যে যদি কোনো এপিলেপ্সি আক্রান্ত ব্যক্তি পুকুরে বা সমুদ্রে বা নদীতে গোসল করতে নামেন, হঠাৎ যদি অসুখটা ওঠে তাহলে উনি পানির নিচে ডুবে যাবে, উনি আর নিজেকে সেভ করতে পারবে না। সেই জন্য আমরা বলি যে এপিলেপ্সি আক্রান্ত রোগীরা গোসল করার জন্য কখনো পুকুর, নদী বা সমুদ্রে নামবেন না। পানিতে নামতে নিষেধ করা হয় তার নিরাপত্তার কারণে। এপিলেপ্সি হলে আরো কয়েকটি নির্দেশনা আমরা মেনে চলতে বলি। কখনো গাছের ডালে উনি উঠবেন না, কারণ হঠাৎ করে যদি অসুখটি ওঠে গাছের ডাল থেকে উনি পড়ে যাবেন, বা উঁচু জায়গায় একা উঠবেন না কোনো প্রাচীরের উপরে, হঠাৎ করে উনি পড়ে যেতে পারেন এই অসুখ উঠলে। ধারালো কোনো জিনিসপত্রের কাছে বা আগুনের পাশে উনি একা না যাওয়াই ভালো, কারণ হঠাৎ করে যদি এই অসুখ ওঠে তাহলে ওই ধারালো জিনিসের মধ্যে পড়ে গেলে তার ইনজুরি হতে পারে, আগুনে পড়ে গেলে তার বার্ন হতে পারে। সেই জন্য এই সমস্ত জিনিস থেকে আমরা দূরে থাকতে বলি। এপিলেপ্সি হলে কোনো মহিলা বাচ্চা নিতে পারবেন কিনা? সঠিক উত্তর হলো যে এপিলেপ্সি হলে কোনো মহিলা বিবাহিত জীবনযাপন তো করতে পারবেনই, বাচ্চা কাচ্চাও নিতে পারবেন। তবে গর্ভকালীন সময়ে নিউরোলজিস্টের পরামর্শে থাকতে হয়, কারণ সেই সময়টি ঔষধ কিছু বাড়াতে হয়, কিছু অন্যান্য সাপোর্ট দিতে হয়। হঠাৎ করে যদি এপিলেপ্সি আক্রান্ত হয় কোনো লোক তাহলে কি করতে হবে? সেটি পরামর্শ হলো যে তাকে নিরাপদ জায়গায় শুয়ে রাখতে হবে, খিঁচুনি আপনা আপনি বন্ধ হয়ে যাবে। অনেকে আমরা করি কি, জুতো শুকাই, এর কোনো ভূমিকা নেই, দয়া করে কেউ জুতো শুকাবেন না। মুখের ভিতরে অনেকে চামচ বা অন্য জিনিস দেওয়ার চেষ্টা করেন জিহ্বা কেটে না যায় সেজন্য, এ ধরনের কাজও না করার পরামর্শ থাকবে। কেন? যদি জিহ্বা কেটেই যায় তাহলে প্রথম অ্যাটেম্পটেই জিহ্বাটি কেটে যায়, সেটা কেউ ঠেকাতে পারেন না। উপরন্ত মুখে যদি চামচ বা কোনো কাঠি বা কিছু দেওয়া হয় তাহলে সেটি ভেঙে মুখের ভিতরে যেতে পারে এবং শ্বাসনালী বন্ধ হয়ে যেতে পারে, সেটি ক্ষতি হবে। এই কাজগুলো করা যাবে না। এপিলেপ্সি হলে অনেকে জিন ভূত ছাড়ানোর জন্য তেল পড়া, পানি পড়া, কালাজিরা পড়া এগুলোর ব্যবস্থা নেন, এগুলোরও কোনো ভূমিকা নাই, এগুলো করা যাবে না, করলে বরং চিকিৎসার ব্যাঘাত ঘটে। কাজে এপিলেপ্সি হলে বা মৃগী রোগ হলে কেউ ভয় না পেয়ে ডাক্তারের পরামর্শ নেবেন এবং সঠিকভাবে চিকিৎসা করলে রোগী ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।
MediLife Media.